Good morning সবাইকে। হাই এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনাদের সাথে সকাল থেকেই আজকে ব্লগটা শুরু করছি। সকালবেলা শুরু হয় নানান রকমের ব্যস্ততা দিয়ে, এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, বলা যেতে পারে আমার একটা কমন ডায়লগ। তবে সকাল থেকেই সারাদিনের ব্যস্তময় সময়গুলোয় আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। I think আপনাদের ভালো লাগবে। সকালবেলা উঠেই দেখা যায় সর্বপ্রথম আমার রুটিন বলা যেতে পারে আমার বেডরুমটাকে গোছানো। তবে আমার কাছে বেডরুমটা যতই এলোমেলো থাকুক না কেন, জাস্ট বেডটা গোছানো থাকলে আমার কাছে মনে হয় যে অর্ধেক কাজ শেষ। তো আজকে অন্যান্য অনেক কাজ রয়েছে, আমি বেডরুমের অন্য অন্য কাজগুলো পরে করব। জাস্ট তাড়াতাড়ি করে আমি বারান্দায় চলে এসেছি আমার বারান্দার গাছগুলোতে পানি দেওয়ার জন্য। রিসেন্ট টাইমে আমার চন্দ্রমল্লিকা গাছে একদম হলুদ টকটকে চন্দ্রমল্লিকা ফুটেছে। আর যখন থেকেই এই ফুলের কলিগুলো আসছিল আমার তো গাছের প্রতি যত্ন আরও বেড়ে গেছে। আলহামদুলিল্লাহ গাছে ফুল ফুটেছে। এখন ভেবেছি আমি এই বারান্দাটা বাগানের মতো করব, বেশ কিছু গাছ আনবো। আমি আমার অন্যান্য গাছগুলোতেও পানি দিয়ে দিচ্ছিলাম, ওগুলো জাস্ট বোতল কেটে আমি গাছগুলো লাগিয়ে রেখেছি, পরবর্তীতে বড় টবে লাগাবো ইচ্ছা আছে। যাই হোক, গাছে পানি দিয়ে শেষ করে বেশ কিছুক্ষণ রোদেই দাঁড়িয়েছিলাম, যেহেতু শীতের সকাল বলে কথা। দেন সারা দিনে আজকে অনেক কাজ রয়েছে, এই জন্য একটু সকাল সকাল উঠেছি। সকালে নাস্তা তৈরি করেছি আলুর দম আর আটার রুটি। আমাদের বাসায় সকালে নাস্তায় রুটি দিয়েই করে। আজকে আবার স্পেশালভাবে মটরশুঁটি দিয়ে আলুর দম রান্না করেছি। আমার আবার সকালের নাস্তাটা স্কিপ করতে ভালো লাগলেও দেখা যায় রিসেন্ট টাইমে সকালের নাস্তা একদমই মিস দেই না। আর এত মজাদার মজাদার খাবার থাকলে কি আর মিস দেওয়া যায়। নাস্তা শেষ করে দুপুরে রান্না শেষ করেছি, দেন নারকেল কাটতে বসেছি। শীতের দিন বলে কথা, পিঠাপুলির একটা আমেজ থাকে, তো নারকেলগুলো কেটে নিব। আজকে আর পিঠা বানানোর টাইম হবে না, কারণ আজকে হসপিটালে যেতে হবে। ভেবেছিলাম আজকে সকাল সকাল উঠে সারাদিনের কাজকর্ম শেষ করে আমার বেডরুমটাকে ডিপ ক্লিন করব, বাট সেটাও করে উঠতে পারলাম না। যাই হোক, তবে আজকে যেহেতু একটু হসপিটালে যাব, তাই ভাবছিলাম নারকেলগুলো কুড়িয়ে রেখে গেলে আমার জন্য সুবিধা হবে, কারণ পরবর্তীতে পিঠা যেদিন বানাবো ওই দিন আর তাড়াহুড়া লাগবে না। আর নারকেল কুড়ানোটা আমার কাছে একটা সময় খুবই কঠিন একটা কাজ ছিল, বাট এখন আমার কাছে খুবই সহজ লাগে। নারকেলগুলোকে কুড়িয়ে আমি সংরক্ষণ করব ডিপ ফ্রিজে। এটা কিন্তু বারো মাস সংরক্ষণ করতে পারেন একটা এয়ার ড্রায়ার বক্সে করে রেখে। বাই the way, আমার সেদিন খুবই খুশির একটা খবর ছিল, মানে আমার মামাতো বোনের ছেলে বাবু হয়েছে।
সেটা দেখার জন্যই আমি সকাল থেকে সব কাজগুলো স্কিপ করে তাড়াতাড়ি করছিলাম। তারপরেও লাঞ্চ শেষ করতে করতে দুপুর সাড়ে তিনটা চারটা বেজে যায়। তারপরেও আমি দেখার জন্য বাস স্ট্যান্ড চলে যাই। আর ওইখানে যে কোনো পরিমাণে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, আর আমিও চাইনি নিউবর্ন বেবিকে দেখানোর জন্য, যে কারণে কোনো ভিডিও নেইনি। যাই হোক, নতুন বাবুটার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। দেন হসপিটাল থেকে বের হতে না হতেই একদম প্রায় সন্ধ্যা হয়ে যায়। তারপরও আমি একটু হকার্সে যাই, কারণ অনেকদিন যাবৎ বাসা থেকে বের হওয়া হচ্ছিল না আর কোথাও যাওয়া হচ্ছিল না। আর আমার মেনলি মার্কেটের থেকে না হকার্স মার্কেটে আসতে অনেক বেশি ভালো লাগে, জানি না কেন এমন হয়। আমি হকার্সে যে জিনিসগুলো কেনার জন্য গিয়েছিলাম সেগুলো কিছু পাইনি। দেন আমি কিছু হেয়ার ক্লিপস নিয়ে আসি। বাই the way, আপনারা কারা কারা আমার ভিডিওটি মানিকগঞ্জ থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনারা হকার্স মার্কেটে যদি ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আমাদের মানিকগঞ্জে ইনফিনিটির আরেকটা ব্রাঞ্চ হয়েছে, তাই ভেবেছিলাম যে একটু ইনফিনিটি যেয়ে ঘুরে আসি। আমি একটা উইন্টার ক্রিম নেওয়ার জন্য গিয়েছিলাম। ভাইরে ভাই, এইখানকার কালেকশনগুলোর যে দাম দেখেই আমার মাথা ঘোরায়। শুধু হাজব্যান্ডকে নিয়ে আসতে পারলেই কাজ হয়ে যেত, কিন্তু মিস্টার হাজবেন্ড এই ইনফিনিটির কোনো কিছুই ওনার পছন্দ হয় না। উনি ইনফিনিটি থেকে কখনোই কেনাকাটা করে না। তো আমি এসেছিলাম যেহেতু নতুন ওপেনিং হয়েছে, তাই ভাবলাম একটু জাস্ট ঘুরে দেখে যাই। আর এখানে ভিডিও করাও অ্যালাউ না, তারপর আমি আগে ভিডিও করেছিলাম, দেন হচ্ছে ওরা দেখে বারণ করে, যে কারণে আসলে আপনাদের সাথে এই ফুটেজগুলো শেয়ার করতে পেরেছি। আমার স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো কেনার জন্য আমার স্বপ্নে যাওয়ার প্রয়োজন ছিল, তবে হাতে একদমই সময় কম ছিল, এমনিতেই সন্ধ্যা রাত হয়ে গেছে, তাই আর ইনফিনিটি থেকে বের হয়ে স্বপ্নে না যেয়ে সরাসরি বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। এই হোক, হকার্স মার্কেট থেকে আমি হচ্ছে তিনটা হেয়ার ক্লিপ নিয়েছিলাম, আর এই ক্লিপগুলো কিন্তু বেশ ভাইরাল অনলাইন অফলাইন সব জায়গাতেই। তো এটা কিন্তু আমি খুবই কম দামে পেয়ে গেছি, অনলাইনে অনেক চড়া দামে সেল করছে। সাথে একটা পার্লের ইয়ারটপ নিয়েছিলাম আর একটা উইন্টারের ফেস ক্রিম নিয়েছিলাম ডাবের। সো এই তো ছিল আজকের শপিং। আর সব মিলিয়ে আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।